শীতের শুরুতে কড়াইশুঁটি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় কড়াইশুটির কচুরি তাহলে তার কোনো কথাই নেই।
আজকে আমরা আপনাদেরকে পারফেক্টলি কড়াইশুটি কচুরি রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই কড়াইশুটির কচুরির রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
কড়াইশুটির কচুরি বানানোর জন্য দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এই কড়াইশুঁটিটা বাটার আগে আমি কয়েকটা উপকরণ ব্যবহার করব, সেই জন্য সবার প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। আমি এখানে রসুনের ফ্লেভার দিয়ে কিন্তু কড়াইশুঁটিটা তৈরি করব। আপনারা কিন্তু এই কড়াইশুঁটিটা হিং দিয়েও তৈরি করতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে রসুন দিয়ে দিলাম। তারপর এই কড়াইশুঁটিটাকে ভালোভাবে বেটে নেব। ঠিক দেখুন এই রকম ফরম্যাটে কিন্তু আপনাদেরকে বেটে নিতে হবে, যাতে কোনো দানা এই বাটার মধ্যে না থাকে। তারপর আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই কড়াই সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু অবশ্যই সাদা তেলে এই মশলাটা ফ্রাই করার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। তারপর যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেই কড়াইশুঁটিটাও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কালার বাড়িয়ে নেওয়ার জন্য কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর আমি এই কড়াইশুঁটিটাকে ভালোভাবে কিন্তু ফুল স্টিমে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এই কড়াইশুঁটির মধ্যে যে জলটা আছে সেই জলটা কমে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখবেন একটা সময় এমন আসবে যে কড়াইশুঁটির মধ্যে কোনো রকম জল থাকবে না, আর এটা একটা শক্ত ফরম্যাটে কিন্তু চলে আসবে। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন। যদি আপনারা নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু তলে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নিয়েছি। কতটা পরিমাণে জল কিন্তু কমে গিয়েছে। তারপর আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণে চিনি ব্যবহার করলাম। আপনারা কিন্তু অবশ্যই এই কড়াইশুঁটির পুরে চিনি ব্যবহার করবেন, দেখবেন টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। তারপর গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকছি যতক্ষণ না এই কড়াইশুঁটিটা শুকিয়ে যাচ্ছে।
আমার এখানে এই কড়াইশুঁটিটা ফ্রাই করতে সময় লেগেছে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন। দেখুন আমাদের এখানে কড়াইশুঁটিটা পারফেক্টলি কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু এখন কোনো রকম জল নেই। আর দেখুন কতটা ড্রাই ফরম্যাটে চলে এসেছে। তারপর আমরা এই পুরটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা ময়দাটা মেখে নেব। তাই দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন রুল ময়দা দিয়ে দিলাম। তারপর আমি এখানে ব্যালেন্স আনার জন্য প্রায় দুশো গ্রাম মতন আটাও ব্যবহার করলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। এই কালো জিরেটা কিন্তু আপনারা অবশ্যই ময়দাতে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে চিনিও আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা দেওয়ার পর আপনাদেরকে সবার প্রথম এই ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু আপনারা কোনো রকম জল না দিয়ে ভালোভাবে এই ময়দাটাকে প্রথমেই মাখিয়ে নেবেন। যখন দেখবেন ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে তখন অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনারা একেবারেই জল দিয়ে দেবেন না, নইলে এটা কিন্তু ভালোভাবে মাখানো হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে দেখুন মাখিয়ে নিয়েছি। ঠিক দেখুন আপনারা এই রকম একটা নরম ফরম্যাটে কিন্তু মাখিয়ে নেবেন। দেখবেন ময়দাটা খুবই সুন্দর মাখানো হবে। তারপর এই ময়দাটাকে রেস্টিংয়ে দেব। তাই দেখুন আমি উপর থেকে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালোভাবে ময়দার গায়ে লাগিয়ে প্রায় আধ ঘন্টার জন্য রেস্টিংয়ে রেখে দেব। আপনারা কিন্তু অবশ্যই আধ ঘন্টার মতন রেস্টিংয়ে রেখে দেবেন। তারপর দেখুন আমি এই ময়দাটাকে প্রায় আধ ঘন্টা রেস্টিংয়ে রেখে দিয়েছি। তারপর এই ময়দা থেকে লেচি আমরা এক এক করে কেটে নেব। আমি দেখুন না বড় না ছোট, ঠিক একটু মিডিয়াম সাইজের লেচিগুলো এখানে কেটে নিচ্ছি। আপনার ঠিক মিডিয়াম সাইজের লেচি কেটে নেবেন, দেখবেন পুরির সাইজটা কিন্তু একদমই পারফেক্ট হবে। তারপর দেখুন আমি এক এক করে সব লেচিগুলোই কেটে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে সব লেচিগুলোই কাটা হয়ে গিয়েছে। তারপর আমরা এই লেচিগুলোর মধ্যে পুর ফিলিং করব। ততক্ষণেই আমাদের এখানে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে।
তারপর দেখুন আমি এখানে একটা বাটির মতন শেপ আগে থেকে করে নিয়েছিলাম, সেই বাটির মধ্যেই আমি কিছুটা পরিমাণে পুর ভরে দিলাম। পুর ভরে দিয়েই আমি মুখগুলোকে ঠিক এইরকমভাবে ভালোভাবে বন্ধ করে দিলাম যাতে পুর বেলার সময় বেরিয়ে না আসে। তারপর দেখুন হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা শেপ দিয়ে দিলাম। তারপর আমি এখানে এই ময়দাটাকে একটা তেলের কোট করে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একটা তেলের কোটিং করে রেখে দেবেন, নইলে ময়দাটা শুকিয়ে গেলে একটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তারপর দেখুন আমি আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে দেখুন লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নিলাম। তারপরে দেখুন দুটো আঙুলের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। এই বাটির শেপটা দেওয়া হয়ে গেলে আমি কিছুটা পরিমাণে পুর এই বাটির মধ্যে ভরে দিলাম। তারপর মুখগুলোকে ভালোভাবে বন্ধ করে নিলাম। তারপর আমি হাতের সাহায্যে গোল করে একটা গোল শেপও দিয়ে দিয়ে একটু চ্যাপটা শেপ দিয়ে দিলাম। তারপর আমি এই শেপটাকে কিছুটা পরিমাণে তেল মাখিয়ে রেখে দিলাম। সেম প্রসেসে আমি সব পুরিগুলোই দেখুন তৈরি করে নিয়েছি। তারপর এগুলোকে প্রথমে বেলে নেব। সেই জন্য দেখুন একটা লেচি নিয়ে আমি বেলনার সাহায্যে ভালোভাবে এক এক করে বেলে নিচ্ছি। আপনারা কিন্তু বেশি প্রেস দিয়ে বেলবেন না, নইলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন আমাদের এখানে একটা বেলা হয়ে গিয়েছে। তারপর দেখুন সেম প্রসেসে আমি আমাদের সব পুরিগুলোই বেলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে এক এক করে সব পুরিগুলো বেলে নিয়েছি। তারপর আমরা এই পুরিগুলোকে ফ্রাই করব। সেই জন্য দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি পুরিগুলো ফ্রাই করার জন্য এক এক করে ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু অ্যাট এ টাইম একটা করেই পুরি ভেজে নেবেন, নইলে কিন্তু এগুলো ফুলবে না। দেখুন আমি প্রথমেই একটা পুরি ছেড়ে দিলাম, তারপর ভালোভাবে এই পুরিটাকে দুটো পিটি ভেজে নিচ্ছি। ভেজে নিলেই আপনাদের এখানে কড়াইশুটির কচুরি কিন্তু পারফেক্টলি তৈরি। দেখুন সেম প্রসেসে আমি আমাদের যত পুরিগুলো বেলে রেখেছিলাম ভেজে নিচ্ছি। আর আপনারা যখন এই পুরিগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ফ্রাই করার চেষ্টা করবেন। তারপর পুরিগুলো এক এক করে ভেজে নিলেই আপনাদের কড়াইশুটির কচুরি কিন্তু পারফেক্টলি তৈরি। আমাদের এই কড়াইশুটির কচুরি রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।